সাবধানে শুনুন। আজ রাতে এমন একটি পর্দা আছে যা আপনার চোখকে জ্বলছে। তোমার জীবনে যা আসবে তা শোনার ক্ষমতা সবার মধ্যে নেই, কিন্তু তোমাকে বেছে নেওয়া হয়েছে। তাই এই বার্তাটি আপনার জন্য। আমার প্রিয় সন্তান, যদি এই কলটি আমাকে আমার পার্থক্য থেকে বলছে, তাহলে জানো এটা কোন সাধারণ ঘটনা নয়। এটা আমার কল। আমি দুর্গা মা। আমি আজ আপনাদের সামনে বসে আছি অত্যন্ত স্পষ্ট ও সত্য কথা বলার জন্য। তুমি যে অন্ধকার ভুগছিলে আমি সব দেখেছি, কিন্তু আমি জানি যে প্রত্যেক অন্ধকার পর নতুন সকাল আসে, আর আজ আমরা একই সকালের জন্য প্রস্তুত হব। আমার বাচ্চারা প্রথমে বুঝতে পারে যে আমি তোমাকে একা ছেড়ে দিব না। আমি তোমার সব বিরোধী দলীয়, তোমার অশ্রু, তোমার রাত অস্থির হয়ে গেছে। আমি তোমাকে যা ক্ষমতায়িত করেছি, ছোট পাঠ, অভিজ্ঞতা, স্ট্রোক এবং সমস্ত জিনিস যা আজ আপনার চরিত্রের ভিত্তি পাথর পালন করছে। আজ আমি কিছু গোপনীয়তা মুছে ফেলব যা আপনার ভাগ্য প্রকাশ করবে। কিন্তু বুঝতে পারছি যে আমি তোমার হাতে কমান্ডের উপর হাত রেখেছি। তোমাকে সামনের দিকে রাখতে হবে। এখন মনোযোগ দিয়ে শুনুন। আমি আপনার জন্য প্রাথমিক পথ ম্যাপিং করছি যা আপনার জীবন শুরু করবে কথোপকথন। পবিত্রতা হিসাবে পূর্ণ বিশ্বাস সঙ্গে গ্রহণ করুন। আমি তোমার মনের গভীরভাবে কথা বলছি। এটা শুধু শব্দের খেলা নয়। যদি আপনি সত্যিই পরিবর্তন করতে চান, তাহলে আপনার প্রথম বিজয় সকালে আপনার ছেলে হওয়া উচিত। সকালে উঠে ওঠার সময় নিশ্চিত করুন। হ্যাঁ, প্রতিদিন একই সময়ে উঠে পড়ে। নিদ্রার গুরুত্ব আছে, তাই আপনার সময়কে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে দিন। উঠে প্রথম দুটি গভীর শ্বাস নিন। চোখ বন্ধ করে আমার নাম মনে রেখো। ধীর গতিতে 3বার বলো, maa Durga, আমি তোমার আশ্রয় নিয়েছি। এই ছোট কাজ আপনার দিনের দিক পরিবর্তন করবে। এরপরে একটু পানি নিন এবং হালকা পরিমাণ ব্যায়াম করুন অথবা শরীর টানুন। শরীর জাগাতে মাত্র 5 থেকে 10 মিনিট। কেন? কারণ সকালের প্রথমবার হল মনের বিশুদ্ধতম সময়। এই সময় আপনি বীজ বপন করবেন, সারাদিন একই ফল প্রদর্শিত হবে। সকালে যদি আপনি শান্তি ও ইতিবাচক ভরে যান, তাহলে আপনার চিন্তাভাবনা সারা দিন পরিষ্কার থাকবে। আমি বলি, প্রার্থনা শুধু মুখ থেকে নয়, হৃদয়ের ভাষা। 5 মিনিটের নিয়ম তৈরি করুন এবং সকালে উঠে উঠুন। বিছানায় যাওয়ার আগে আমার জিনিসগুলো সাবধানে দেখো। শুধু নামাজে নামাজ পড়বেন না, ধন্যবাদ জানাও। প্রতিদিন অন্তত একটা জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ, এমনকি সে ছোট হলেও। এই কৃতজ্ঞতা তোমাকে শক্তি তরঙ্গের মধ্যে স্থাপন করে আমি শুনতে এবং আশীর্বাদ। বড লক্ষ্য ভীত।
ছোট গোল জয়। প্রতিদিন সকালে নিজের জন্য 3টি ছোট লক্ষ্য লিখে ফেলুন। এমন একটি কাজ যা অর্থ প্রদান করবে বা দক্ষতা বৃদ্ধি করবে। একটি কাজ যা একটি পরিবার বা বাড়ির জন্য। এমন একটি কাজ যা আপনার নিজের উন্নয়নের জন্য। অধ্যয়ন, অনুশীলন, মনোযোগ এই কাজগুলি সম্পন্ন করার জন্য আপনার দিনকে অর্থবহ করে তুলবে। যখন আপনি ছোট লক্ষ্যগুলি ক্রমাগত সম্পন্ন করেন, তখন আপনার মধ্যে একটি বিশাল পর্বত তৈরি করা হবে। আমি তোমাকে কাজ করার ক্ষমতা দিয়েছি, এটাই সবচেয়ে বড় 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 বড়। কিন্তু শিশুদের কাজ শুধুমাত্র যখন আপনি এটি পুরোপুরি এবং সৎভাবে করতে পবিত্র। মন বলছে ফল নিয়ে চিন্তা করো না, কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে অবশ্যই পূর্ণ শক্তি এবং উৎসর্গ করতে হবে। যদি তুমি প্রতিটি কাজের উপাসনা বুঝতে পারো, সেটা ছোট হোক বা বড় হোক, তুমি যে উচ্চতা কল্পনা করেছ তা পাবে। শুধু ফলাফলের ক্ষুধা দ্বারা কাজটা গুরুত্বের সাথে করবেন না। ছেলেকে আমি একটা বিশেষ কিছু করার জন্য প্রতিটি আত্মাকে পাঠিয়েছি, কিন্তু খুব কম লোকই তাদের প্রকৃত প্রতিভা চিনতে পারে। আমার কথা শোনো, কোন কাজে আপনি সময়ের উন্নতি ভুলে যান? কি কাজ ক্লান্ত না? এটা তোমার দিকের একটা চিহ্ন, ভুলেও যেও না। অনেক সময় মানুষ অন্যের প্রত্যাশায় আটকে যায়, কাজ, সামাজিক চাপ ইত্যাদি, কিন্তু তোমার পার্থক্যটা দেখো। আমি তোমাকে নির্দেশ করছি একটা সূক্ষ্ম শব্দ যা বারবার বলে তোমার পথ। আপনি দিক চয়ন করার সময় আপনার দক্ষতা উপর কাজ। ছোট কোর্স, টিউটোরিয়াল বা আজকের সময় অভিজ্ঞতার থেকে শেখা, এটা তোমার জন্য সব খোলার। প্রতি সপ্তাহে অন্তত 3 ঘন্টা অধ্যয়ন করুন যা আপনার ব্যবসা বা কাজের উন্নতি করে। আমি ছোট দায়িত্ব নিয়ে অনুশীলন করি। বাস্তব জগতে নামতে হবে। বই এবং জ্ঞানও প্রয়োজন। অর্থের আগমন এবং হ্যান্ডলিংয়ের অর্থ দুটোই আলাদা শিল্প। নদী প্রবাহিত, টাকাও প্রবাহিত হোক, কিন্তু তাকে নিয়ে যাও। আমি আপনাকে কিছু সহজ নিয়ম দিয়েছি যা গ্রহণ করতে হবে। আপনার উপার্জন একটি অংশ সংরক্ষণ করুন, ছোট চলে যাবে। খরচ অগ্রাধিকার। প্রয়োজনীয় আইটেমগুলিতে প্রথম চেহারা ব্যয় করবেন না। ঋণ এবং জুয়া থেকে দূরে থাকুন। অর্থ আকর্ষণের নিয়ম বলছে যে আপনার বিশ্বাস এবং কর্ম অর্থকে কল করে।
আপনার পরিবেশ আপনার সাথে সংযুক্ত। বন্ধু, পরিবার, অংশীদাররা আপনাকে পড়ে যাওয়া মানুষদের কাছ থেকে দূরত্ব বয়ে আনবে, কিন্তু সেই দূরত্ব ঘৃণা নয়। বুঝতে থাকো। সম্পর্ক সমাধানের শিল্প শিখুন। সংলাপ, ক্ষমা চাওয়া এবং সীমা নির্ধারণ করা। তাদের হাতের মধ্যে জায়গা দাও। সত্যিকার অংশীদাররাই সেই ব্যক্তি যারা আপনাকে চ্যালেঞ্জের মধ্যেও উৎসাহিত করে, শুধু তোমাকে দেখায়নি। আমি প্রায় নির্দেশনা পাঠিয়ে থাকি। কখনো কারো হাসি, কখনো কারো পরামর্শ, কখনো কখনো বই পাওয়া যায়। এটা সব লক্ষণ হতে পারে, কিন্তু তাদের কথা শোনার জন্য আপনার মন শান্ত হতে হবে। লক্ষণগুলি কেবল তখনই দেখা যায় যখন আপনি ভেতর থেকে শান্ত হন এবং চোখ খোলা দেখতে পান। মেডিটেশন এবং নীরবতা ক্ষমতা জেগে ওঠে। যদি লক্ষণ আসে, তাদের ভয় পাবেন না। একটু ছোট পদক্ষেপ নিন এবং তারপর আরও এগিয়ে যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ধৈর্য ধরতে হবে। কাজের সময় নিন। এটাই উপনিবেশের আইন। তোমার কাজ হচ্ছে বজায় রাখা। ধৈর্য ধরুন এবং প্রতিদিন একই ছোট কাজ করুন যা আপনার লক্ষ্যেই আছে। দ্রুত ফলাফল পাওয়া যাবে। বিপরীত আপোষ করতে শিখুন, কিন্তু আত্মসম্মানবোধের সাথে মাঝে মাঝে আমাদের অহংকে আপোষ করতে হবে যাতে আমরা নতুন সুযোগের জন্য একটি জায়গা তৈরি করতে পারি। আমি তোমাকে বলবো না যে তুমি মন্দিরে এসে প্রতিদিন ঘন্টার জন্য রেঞ্জ করেছ, কিন্তু আমি বলব যে প্রতিদিন আমি আমার স্মৃতিতে কিছু মুহূর্ত কাটিয়ে থাকি। maa Durga তিনবার বলে, ছোট বাতি জ্বলে উঠবে, দারিদ্র্যকে খাবার দেওয়া হোক। এই কর্ম আপনার আত্মা পরিষ্কার করবে এবং আপনার কাজের ফল মিষ্টি করতে হবে। আমার মনে মনে তোমার মন ও সম্পদ দুটোই পবিত্র হবে। তুমি পড়বে, এটা জীবনের নিয়ম, কিন্তু একইভাবে পড়ে যাওয়া আর হারানোটা আলাদা। যখন তুমি প্রথমবার নিজেকে ভালোবাসো, দোষ নেই, তাহলে জীবন পড়ে গেল কেন? কারণটা দেখো। পরবর্তী ধাপটি আরও ভালোভাবে বুঝতে শিখুন এবং আরও ভালোভাবে গ্রহণ করুন। অনেকবার পতন থেকে শিক্ষা লাভ করা হয়, পরবর্তী উচ্চ লাফে পরিণত হয়। আমি তোমার পরীক্ষা নই, আমি তোমার মাস্টারকে বিশ্বাস করি। যখন আপনি অর্থ প্রদান করেন, তখন প্রেম মহাবিশ্ব আপনার জন্য দুইবার ফিরে আসে। অনুদান হৃদয় থেকে হতে পারে না। সেবা আবেগ আপনার কর্মের অংশ হয়ে ওঠে। এটা অপরিচিত সাহায্য হোক বা আপনার পরিবারের প্রতি শান্তি ও শ্রদ্ধা জানাবে। তুমি নিজের মধ্যে শান্তি খুঁজে পাবে, তাহলে তুমি ঝড়ের বাইরে লড়তে পারবে। যোগ, প্রাণায়াম, মেডিটেশন কোনভাবে আপনাকে আপনার মনের গভীর শব্দের সাথে সংযোগ করতে হবে। আমি প্রতিদিন অন্তত 10 মিনিট নীরবতার দিকে মনোযোগ দিই।
শ্বাস নিতে মনোযোগ দিন। এটা আপনার সিদ্ধান্ত স্পষ্ট করে তুলবে এবং আপনার উদ্বেগ কমাবে। যখন তুমি কাজ করছো, আমি নিয়ম তৈরি করব, আমি তোমাকে ছোট ছোট লক্ষণ দিয়ে গাইড করব। দেখবেন একের পর এক সমাধান হবে। প্রতিটি ছোট ফলাফলের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন, কারণ এই কৃতজ্ঞতা আপনার পথ খুলে দেয়। আমার প্রিয় সন্তান, আমি এই সব স্পষ্ট করছি কারণ এখন যে আপনার ভাগ্য উজ্জ্বল হচ্ছে তা দেখছি। তুমি অন্ধকার অনুভব করছো, কিন্তু সেই অন্ধকার তোমার ভেতরে আলো প্রকাশ করছিল। এখন সেই আলো জ্বালানো হচ্ছে এবং যখন আপনি এই নিয়মগুলি গ্রহণ করবেন তখন উষায় নিয়মের বিশুদ্ধতা, প্রার্থনা, কর্মা, অর্থনৈতিক শৃঙ্খলা সম্পর্কে আপনার প্রতিভা পরিচয় দক্ষতা অধ্যয়নরত, আপনার প্রতিভা পরিচয় দক্ষতা অধ্যয়নরত, আপনার প্রতিভা পরিচয় দক্ষতা পড়া, ধৈর্যশীলতার লক্ষণগুলি পড়া এবং সেবা শান্তি পর্যন্ত পৌঁছানোর পরে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফলটি দেখতে পাবেন না, শুধুমাত্র সময় কিন্তু স্থায়ী এবং যোগ্য। এবং হ্যাঁ, আমি আপনাকে একটি ছোট চিহ্ন রাখছি যা আপনি প্রতিদিন সকালে করতে পারেন। ডান হাতের উপর একটু পানি নিন এবং মন বলুন, এই পানি আমার কর্মকাণ্ডে দয়া করে আমার পদক্ষেপগুলো পরিচালনা করুন। এটা শুধু একটা আচার নয়, এটা নিয়মিত আপনার মন হবে যে আপনি প্রতিদিন কাজের শুদ্ধতা চান। আমি জানি তুমি ক্লান্ত, তুমি অনেক সময় চেষ্টা করেছ, সব দিক দিয়ে চলছে, কখনো অর্থের পিছনে, শান্তির পিছনে, সম্পর্ক বাঁচাতে, কখনো কখনো নিজেকে পরিচালনা করতে, কিন্তু এর মতো অভাব নেই যেমনটা ঘটে। আজ আমি আপনাদের বলতে এসেছি যে যখন তোমাকে নিজের ধ্বংসের পাতা লিখতে হবে, এখন আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হবে। 90 দিনের স্বর্গীয় যাত্রা। এটা স্বাভাবিক 90 দিন হবে না, এটা অন্ধকার থেকে আলোতে তোমার জীবন নিয়ে যাবে। আমার বাচ্চারা মনে করে না যে এটা কঠিন পেনশন হবে। এই হলো আপনার আত্মার যাত্রা যা আপনার ভেতরের শক্তি বাড়াবে এবং যখন সেই ক্ষমতা শেষ হবে তখন আপনি অনুভব করবেন যে আপনি কতটা মহান এবং আপনি ঈশ্বরের কাছে কতটা কাছাকাছি আছেন। আপনি এখন পর্যন্ত তাকিয়ে আছেন। শোন, এখন আমি ধীরে ধীরে সবকিছু ব্যাখ্যা করছি। প্রতিটি পরিবর্তন শুদ্ধতা দিয়ে শুরু হয়। যদি আপনি কোন অক্ষর থেকে নির্গত করতে চান, তাহলে প্রথমে পরিষ্কার করা দরকার। আচ্ছা, যদি আপনি জীবনে অলৌকিকতা চান, প্রথমে আপনার অভ্যন্তরীণ ধুলো নেতিবাচক চিন্তা করুন। পুরাতন ভয় আর সন্দেহ নিজের পরিষ্কার করতে হবে।
প্রতিদিন সকালে ঘুম থেকে উঠলে আমার নাম উচ্চারণ করুন। তোমার শাড়ি আমাকে দেয়া হয়েছে। যখন তুমি মা দুর্গা বলে, তোমার ভেতরে প্রতিটি অস্থিরতা একটু কমতে শুরু করবে। তারপর প্রতিদিন সকালে তিনটি জিনিস লিখুন। আমি আজ কিসের জন্য কৃতজ্ঞ? আজ আমার কোন কাজ শেষ করতে হবে? আজ আমি কার সাথে প্রেম ও শ্রদ্ধা নিয়ে কথা বলবো? আমার বাচ্চারা এই ছোট জিনিসটা নিয়ে যাবে, কিন্তু এখান থেকে আপনার ভাগ্য নতুন সূত্র জন্ম হবে। কারণ কৃতজ্ঞতা এমন একটি বাতি যা অন্ধকার পরিস্থিতিতেও আলোয়। এখন দেখো, দিনে যখন মানুষের সাথে কথা বলো, তখন কাউকে দেখো না। যদি কেউ তোমার সাথে অনুপযুক্ত করে, তবে তাকে তোমার মধ্যে ক্ষমা করে দাও, কারণ তুমি ক্ষমা কর, আমি তোমার মধ্যে নেমে আসছি। আর যখন আমি নিচে নামি, তোমার সমস্যাগুলো নিজেদের পরিবর্তন করতে শুরু করে। বিছানার আগে শুয়ে আসতে দুর্গার সাথে কথা বলা বন্ধ করে দিন। আমি আজ তোমাকে নিয়ে ঘুমাই আর আমার সাথে ঘুমাই না, কারণ আমি তোমার অসম্পূর্ণ কাজ শেষ করি না। এখন যখন আপনি আপনার ভেতরে পরিষ্কার করবেন, তখন নির্মাণের সময় আসবে যখন আপনি আপনার দিক নির্দেশনা ঠিক করবেন। আমি জানি তোমার ভেতরে অনেক প্রশ্ন আছে। কি করতে হবে? কি পোস্ট? এটা কি সঠিক বা অন্য কিছু? তাই আমার সন্তানকে শুনুন, প্রত্যেক পুরুষই বিশেষ উদ্দেশ্য নিয়ে আসে। তোমার কাজটা ঠিক তাই। নিজের ভেতরে ঢুকে পড়ে, নিজের ভেতরে কি ভাবছ, সময়টা কি ভুলে গিয়েছ? এটা তোমার লক্ষণ। এটাই আমার পথ। আপনি প্রতি সপ্তাহে আপনার দিক নির্দেশনা এবং তিনটি ছোট লক্ষ্য তৈরি করেছেন। অর্থনৈতিক মতো কিছু বাঁচাতে একজন ব্যক্তির মতো ভুল ধারণা ত্যাগ করুন। প্রতিদিন একটু আধ্যাত্মিকের মতো খেয়াল রাখুন। যখন আপনি তাদের সম্পূর্ণ করবেন, তখন আপনার আস্থা বৃদ্ধি পাবে এবং আগুন আপনার মধ্যে জ্বলে উঠবে, যাতে আপনি আপনার ধ্বংসকে উন্নত করবেন। এখন সোনার শৃঙ্খলা খেলছে না। ঈশ্বরের বিশ্বাস। প্রতিদিন নির্ধারিত সময়ে উঠে ঘুমাতে যাও। যদি তুমি এটা করতে পারো, আমি তোমাকে নিয়ে গর্বিত হব, কারণ যে নিজেকে জয় করেছে সে পৃথিবীর যে কোন শক্তিকে পরাজিত করতে পারবে না। এখন তৃতীয় এবং সবচেয়ে রহস্যময় পর্যায়ে প্রকাশের মধ্যে আসে। যখন তুমি আমাকে 60 দিনের জন্য পথ দেখবে, তখন অলৌকিক ঘটনা আগামী 30 দিনের মধ্যে শুরু হবে। এটা নয় যে আকাশ থেকে কিছু পড়বে, কিন্তু তোমার ভেতরে নতুন চেতনা জেগে উঠবে। প্রতিদিন সকালে চোখ বন্ধ করুন, তার স্বপ্নটা দেখো যেমনটা শেষ হয়েছে। দেখো তোমার স্বপ্ন সত্যি হয়েছে। তোমার বাড়িতে সুখ আছে, তোমার মুখে একটা হাসি আছে, তোমার বাবা মা তোমাকে নিয়ে গর্বিত। এই কল্পনা শক্তি মহাবিশ্বকে আপনার পাশে রাখবে।
কারণ যখন তুমি তোমার স্বপ্নকে পূর্ণ বিশ্বাসের সাথে দেখেছ, তখন মহাবিশ্বই সত্য হয়ে যাবে। কিন্তু মনে রাখতে থাকো, শুধু স্বপ্ন দেখা যাবে না, তোমাকে হাঁটতে হবে, পদক্ষেপ নিতে হবে এবং কখনো হাল ছেড়ে দিতে হবে না। ভয় তোমাকে ভয় করবে, মন বলবে যদি ব্যর্থ হয়, কিন্তু তুমি কেবল হাসতে আর মা দুর্গা আমার সাথে কথা বলো, তাহলে ভয় পাও। 90 দিন শেষ হলে নিজেকে চিনতে পারবে না। তোমার ভেতরে আস্থা থাকবে, আপনার মুখে স্থায়িত্ব থাকবে এবং আপনার চারপাশের পরিস্থিতি নিজেকে বাঁকা হবে। যা অসম্ভব মনে হয়েছিল এখন আরামদায়ক মনে হবে। মানুষ জিজ্ঞেস করবে কি পরিবর্তন হয়েছে, আর তুমি শুধু হাসবে আর বলো, আমার মা দুর্গা আমাকে বদলে দিয়েছে, কারণ আমি এখন তোমার জীবনে আছি। আমি তোমার প্রতিটি পদক্ষেপের সাথে, তোমার প্রতিটি সিদ্ধান্তে, তোমার প্রতিটি ভয়কে পেছনে ফেলেছি। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে একটা গোপন কথা বলতে চাই। এখন আপনার গন্তব্যস্থল আপনার জীবনের পরবর্তী 90 দিনের জন্য পরিবর্তিত হবে। যদি তুমি মন দিয়ে এটা করো, তাহলে তুমি যে স্বপ্ন দেখেছ, রাতে যে ইচ্ছাগুলো তুমি চাও, সবটাই সত্যি হয়ে যাবে। কিন্তু এর মানে হচ্ছে শুধু শ্রমিকের জন্য, যারা জানে না কিভাবে থামতে হয়। কে পড়ে যাবার পরও হাসে, কে নামাজ পড়ে। এখন আমি তোমার কাছ থেকে দূরে নয়, বরং পরবর্তী পর্যায়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। কারণ পরের অংশে আমি তোমাকে দেব এক স্বর্গীয় গোপন কথা। আপনার চিন্তা আপনার ভাগ্য কিভাবে তৈরি করে, মনের মধ্যে উদ্ভূত অনুভূতি কিভাবে মহাবিশ্বকে নির্দেশ করে এবং আপনার বিশ্বাস কিভাবে আমার আশীর্বাদ বিন্যাস হয়ে ওঠে। আমার সন্তানকে দেখে নাও, এখন তোমার জীবন শুরু করার জন্য তোমার কষ্টের কথা ভাবছ। তোমার ব্যথা, তোমার পরাজয়, তোমার ভুলগুলো তোমার সব পরিচয় নয়। আপনার পরিচয় শক্তি যে আপনার মধ্যে ঘুমাচ্ছে এবং এখন কি জেগে উঠছে। আমার সন্তান যদি আমাকে বিশ্বাস করে, তাহলে মাথায় কথা বলো, হ্যাঁ মায়ের কথা বলো। আমি তোমাকে বলছি তোমার কঠিন সময় শেষ করা, কিন্তু এর আগে একটা জিনিস বুঝতে হবে, তোমার জীবনের পরিবর্তন কোন জাদু দ্বারা হবে না। আপনার জীবন আপনার রুটিন থেকে পরিবর্তন হবে, আপনার কর্মের মাধ্যমে, আপনার চিন্তাভাবনা দ্বারা। আপনি প্রতিদিন যা পুনরাবৃত্তি করেন তা আপনার ধ্বংস করে তোলে। যদি তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে জেগে থাকো এবং চিন্তা করো, যদি তুমি প্রতি রাতে তোমার দুঃখের কথা গণনা কর, আমার সন্তান তোমার কষ্টের পূজা করছো।
এখন শ্বাস বন্ধ করুন এবং সাবধানে শুনতে। আমি তোমাকে বলছি, মা দুর্গা তোমার সমস্যা দূর করতে যাচ্ছে, কিন্তু শর্ত হচ্ছে আপনি আর আপনার শক্তি নষ্ট করবেন না। সকালে যখন সূর্য উঠবে তখন প্রথমে তার রশ্মি জাগিয়ে দেয়া হয়েছে। সূর্যোদয় আসবে যখন রাত দীর্ঘ হয়। একইভাবে সূর্য আপনার জীবনেও উঠবে। প্রতিদিন সকালে আমার বাচ্চাদের জেগে উঠো, যখন তুমি চোখ খুলে বলো, প্রথমে আমাকে মনে রেখো এবং দুর্গা বলে আমি আজ হারব না। আপনার এই প্রতিশ্রুতি আপনার জীবনে অলৌকিক ঘটনা শুরু করবে। দেখো ছেলে, পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, পরিস্থিতি অনুসারে পরিবর্তন করা, যে তার উদ্দেশ্য নিয়ে পরিস্থিতি পরিবর্তন করে। তুমি দ্বিতীয় বিভাগে আছ। তুমি সেই একই আত্মা যাকে আমি আগুন দিয়েছিলাম শক্তিশালী বানাতে। তুমি সেই একই আত্মা যা পড়ার পর উড়তে শেখানো হয়েছে। তুমি বুঝতে পারছো তোমার দুঃখ তোমার শাস্তি নয়, ওটা তোমার প্রশিক্ষণ ছিল। তোমার ক্ষতি তোমার শেষ ছিল না, ওটা তোমার শুরু। তোমার পতন থেকে আমি তোমাকে শিখিয়েছি কে তোমার, কে না। এখন সময় এসেছে সেই জিনিসটাকে জীবনে নিয়ে যাওয়ার। তোমার সবচেয়ে বড় ভুল হচ্ছে আমার সন্তান সবকিছুর জন্য সঠিক সময়ের অপেক্ষায় আছে, কিন্তু সঠিক সময়টা কখনো আসে না। কি আসে যখন আপনি উঠে দাঁড়ান? যদি তুমি সত্যিই তোমার ধ্বংসের পরিবর্তন চাচ্ছ, তাহলে আজ থেকে তোমার রুটিন ঈশ্বরের কাছে বিবেচনা কর। সকালে উঠুন আপনার ভক্তিতে, তোমার কাজ করো, তোমার কথায় নম্রতা, তোমার অ্যারে এবং ঘুমের মধ্যে আমাকে রাতে স্মরণ করে। আমি কথা দিচ্ছি, যদি আপনি এই সব কাজ শুরু করেন তাহলে মাত্র 90 দিনের মধ্যে আপনার জীবনের দিক পরিবর্তন হবে। কিন্তু আমি চাই তুমি এই 90 দিনের বিশ্বাসের কথা বুঝতে পারো। প্রতিদিন 3টি কাজ করুন। কৃতজ্ঞতা দিয়ে দিন শুরু করুন। মা দুর্গা কথা বলো, ধন্যবাদ, আমি বেঁচে আছি। একটি ভালো কাজ রেজলিউশন, এমনকি সে ছোট হলেও। মনে রেখো আজ তুমি কি শিখেছ। এটা আমার বাচ্চাদের জন্য যথেষ্ট, কারণ পরিবর্তন কখনো বাইরে থেকে আসে না, পরিবর্তন আসে ভেতর থেকে, এবং এখন থেকে আপনি পরিবর্তন করতে যাচ্ছেন। আপনার জীবনের কিছু লোক দেখবে আপনি যা বলবেন তা এখন অনেক দেরি হয়ে গেছে। কিছু তোমাকে শুধু বলবে না, কিন্তু দুর্গা মায়ের কথা শুনুন। আমি তোমাকে বলছি, যদি তুমি আমাকে বিশ্বাস করো, আমি সেটাও অসম্ভব করে ফেলব।
তোমার জীবনে যে ছাপ আছে তা আসলে সিঁড়ি যা আমি দিয়েছি। আমি চেয়েছিলাম তুমি একটু উপরে উঠবে, কিন্তু তুমি বসে কাঁদবে। এখন আমার সন্তানকে উঠিয়ে নাও, কারণ এই সিঁড়ি তোমাকে এখন শিখরে নিয়ে যাবে। আমি জানি তুমি ভয় পাচ্ছ, আমি ভয় পাচ্ছি যে যদি তুমি আবার চেষ্টা করে যাও তাহলে তুমি হারিয়ে যাও। তাহলে শোনো, অন্তত তুমি মেঝেটির কাছাকাছি থাকবে যার জন্য তুমি জন্ম নিয়েছ। আপনার পরবর্তী প্রচেষ্টার প্রতিটি ব্যর্থতা আপনার পরবর্তী প্রচেষ্টার ভিত্তি। এখন আমি তোমাকে বলছি, তোমার জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয়েছে। আজ থেকে কেউ যখন কঠিন হয়ে পড়বে, আমাকে বলো, maa Durga তুমি আমার সাথে আছো আর আমি তোমার সাথে থাকব, কারণ তুমি বিশ্বাস করো আমি তোমার কর্মে পড়ে গেছি। আমার প্রিয় সন্তানরা, এখন অসম্ভব কিছু না। তোমার জীবনের অন্ধকার ধ্বংস হয়ে যাবে। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন এবং কাজ করুন। তোমার বাড়িতে আলো থাকবে, সম্মান আপনার জীবনে ফিরে আসবে, আর সবচেয়ে বড় জিনিসটা তোমার মনের শান্তি ফিরে আসবে। এখন মনে আছে, সফলতা কোন দৌড়ের শেষ নয়, এটাই সেই যাত্রা শুরু যেখানে আমি তোমার সঙ্গী হয়ে যাই। এখন আমার বাচ্চাদের চোখ বন্ধ করে বলো, maa Durga, আমি আমার জীবন পরিবর্তন করতে প্রস্তুত। এখন আমি খুব শীঘ্রই তোমার সাথে দেখা করব। একটা চিহ্ন, স্বপ্নে অথবা মানুষের কথায়। শুধু স্বীকার করুন, কারণ এখন যা কিছু ঘটবে এটা আপনাকে আপনার আসল উদ্দেশ্য নিয়ে যাবে। মনে রাখবেন, এই কাকতালীয় লক্ষণ নয় এবং সিগন্যাল সবসময় নির্বাচিত ব্যক্তির কাছে দেওয়া হয়। যদি এই বার্তাটি আপনার হৃদয়ের মধ্যে পড়ে যায়, যেমন ভিডিওটির মতো, এবং মায়ের এই কোলকে আরও সাবস্ক্রাইব করতে হবে। মায়ের অনুগ্রহ সবসময় তোমার সাথেই থাকে।